আমরা যারা বাংলাদেশের বাঙালি, আমরা যারা বাংলাদেশি, আমাদের যে কয়েকটা গৌরবময় অর্জন আছে, আমাদের যে কয়েকটা গৌরবময় ইতিহাস আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের ৭১। যে মুক্তিযুদ্ধের বিনিময়ে আমরা একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র পেয়েছিলাম। আর সেই মুক্তিযুদ্ধের নেতৃত্বদানকারী একমাত্র দল হচ্ছে আওয়ামী লীগ। যে আওয়ামী লীগের নেতৃত্বে আমরা লাল সবুজের পতাকা পেয়েছি, আমরা একটা ভূখণ্ড পেয়েছি, একটা স্বাধীন সার্বভৌম দেশ পেয়েছি, একটা জাতীয় সঙ্গীত পেয়েছি, একটা মানচিত্র পেয়েছি। সেই আওয়ামী লীগকে, যে আওয়ামী লীগ বঙ্গবন্ধুর সান্নিধ্য পেয়েছে, সেই আওয়ামী লীগকে বাংলাদেশে নিষিদ্ধ করবে এবং নিষিদ্ধ করার পর বাংলাদেশের সমাজে মাথা উঁচু করে ঘোরাঘুরি করবে, বুক ফুলিয়ে চলাচল করবে, এটা যারা চিন্তা করতে পারে, তারা মানুষের সমাজে বাস করে না। তারা কোনো যুক্তি বুদ্ধি সম্পন্ন প্রাণী হইতে পারে। যে দলটা বাংলাদেশকে জন্ম দিয়েছে, সেই জন্মদাতাকে যারা নিষিদ্ধ করতে পারে, তারা কোনো মানুষের সমাজে বাস করতে পারে না। 1969 সালেও পাকিস্তান সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিল। তো পরিণতিটা কি ছিল? আওয়ামী লীগ নিষিদ্ধের ফলাফলটা কি ছিল? সেই নিষিদ্ধ আওয়ামী লীগ কিন্তু 70 সালের নির্বাচনে অংশগ্রহণ করেছিল এবং নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে জয়লাভ করেছিল। এবং সেটার পরিণতি কি হয়েছিল? স্বাধীন বাংলাদেশ। আওয়ামী লীগকে আবারও নিষিদ্ধ করেছিল 1971 সালে 25শে মার্চ বা 26শে মার্চ বঙ্গবন্ধুর স্বাধীনতা ঘোষণার পর। ফলাফলটা কি ছিল? ফলাফল ছিল একটা স্বাধীন সার্বভৌম ভূখণ্ড। ফলাফলটা কি ছিল? লাল সবুজের পতাকা। ফলাফলটা কি ছিল? আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। সেই দলটাকে নিষিদ্ধ করেছে কে? নিষিদ্ধ করেছে জঙ্গি ইউনূস। নিষিদ্ধ করেছে কে? আসিফ নজরুল। নিষিদ্ধ করেছে কে? সেই পাকিস্তানের পরাজিত অপশক্তি, যারা 1971 সালে বাংলাদেশের বিরোধিতা করেছিল, বাংলাদেশের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, যারা মুক্তিযোদ্ধাদেরকে ভারতীয় চর বলছিল, যারা আমাদের মুক্তিযোদ্ধাদেরকে বিচ্ছিন্নতাবাদী বলছিল, যারা আমাদের মুক্তিযোদ্ধাদেরকে শত্রু আখ্যায়িত করে, দেশদ্রোহী আখ্যায়িত করে ফাঁসির মঞ্চে ঝুলানোর কথা বলছিল, শাস্তি দেওয়ার কথা বলছিল, যারা আমাদের 30 লক্ষ মানুষকে শহীদ করেছিল, যারা আমাদের মা বোনকে ধর্ষণ করেছিল, পাকিস্তানিদের হাতে তুলে দিয়েছিল, যারা জ্বালাও পোড়াও করেছিল, লুণ্ঠন করেছিল, শিশু হত্যা করেছিল, যারা গণহত্যা করেছিল, ৭১-এর সেই গণহত্যাকারী দল জামাত শিবির, সেই পরাজিত অপশক্তি, সেই রাজাকার বাহিনী, সেই আলবদর বাহিনী, সেই আলশামস বাহিনী, তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে। এবং তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে বাংলাদেশে রাজনীতি করতে চায়, এইটা তারা কল্পনা করতেছে। বাংলাদেশে গত 24 সালের জানুয়ারির নির্বাচন কমিশনের হিসাব অনুযায়ী বাংলাদেশে ভোটার 11 কোটি 96 লক্ষ সামথিং, অর্থাৎ 12 কোটি। 12 কোটির মধ্যে অন্তত কম করেও যদি আমরা ধরি 5 কোটি ভোটারের দল হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগকে ছাড়া বাংলাদেশে একটা নির্বাচন হবে আর সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে আর সেটা আন্তর্জাতিক মর্যাদা পাবে, এটা যারা চিন্তা করে তারা মানুষ না, তারা যুক্তি বুদ্ধিহীন প্রাণী। বাংলাদেশে এখন কি চলতেছে? বাংলাদেশে এখন চলতেছে আমার যা ইচ্ছা তা করব, তুই বলার কে? আমার যা ইচ্ছা তা করবো। বাংলাদেশে আওয়ামী লীগকে কলমের খোঁচা দিয়ে নিষিদ্ধ করতে পারে। ইয়াহিয়া খানও নিষিদ্ধ করছিল, টিকতে পারে নাই। দখলদার ইউনূস বাহিনী কলমের খোঁচা দিয়ে গায়ের জোরে একটা নাটক মঞ্চস্থ করে, ফারুকীর লেখা একটা নাটক, ইউনূসের প্রযোজনায়, ফারুকীর পরিচালনায় একটা নাটক মঞ্চস্থ করেছে কারা? ইউনূসের গণপিটুনি বাহিনী, ইউনূসের পেটোয়া বাহিনী, ইউনূসের মব বাহিনী, ইউনূসের সন্ত্রাসী বাহিনী। তারা কি করছে? সেই নাটক মঞ্চস্থ করেছে রাষ্ট্রের, রাষ্ট্র না, সরকারের পৃষ্ঠপোষকতায়, ইউনূসের টাকা পয়সায় তারা কি করছে? একটা নাটক মঞ্চস্থ করছে। কি নাটক? আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে। এবং তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে, গায়ের জোরে তারা নিষিদ্ধ করেছে, গায়ের জোরে তারা আওয়ামী লীগকে ছাড়া নির্বাচনও করতে পারে। আমি ধরে নিলাম গায়ের জোরে তারা আওয়ামী লীগকে ছাড়াই নির্বাচন করছে এবং সেই নির্বাচনে হয়তো বিএনপিকে অথবা এই ইউনূসের দল এনসিপি ক্ষমতায় আসবে, ধরে নিলাম। কারণ গায়ের জোরে আমার যা ইচ্ছা তা করবো, তুই বলার কে? এই বাংলাদেশ এখন চলতেছে। এবং সেই নির্বাচন করে, আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করে ক্ষমতায় টিকে থাকতে পারবে? আইয়ুব খানও পারে নাই, ইয়াহিয়া খানও পারে নাই। পাকিস্তান ভেঙে টুকরো টুকরো করে ফেলছে। 5 আগস্ট পরবর্তী সময়ে আওয়ামী লীগের প্রতিটা নেতাকর্মী বুঝে গেছে তাদের কি করা উচিত ছিল। তারা যে 71-এর চেতনা থেকে, 71 থেকে যে তারা বের হয়ে এসেছিল, তারা সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছে। আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি, আমরা কিন্তু বারবারই আমরা বলছিলাম, বারবারই আমরা বলছিলাম, 71-ই হচ্ছে আমাদের ফিল্টার। আমাদেরকে ঘুরে ফিরে আমাদেরকে 71-এর চেতনায় যেতে হবে। আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের বঙ্গবন্ধু, আমাদের 30 লক্ষ শহীদ, 2 লক্ষ, 3 লক্ষ মা বোন, আমাদের 1 লক্ষ শরণার্থী, ভারতের ভূমিকা, আমাদেরকে সেই মৌলিক, আমাদের সেই ইতিহাসে, আমাদের জন্ম ইতিহাসে আমাদেরকে ফিরে যেতে হবে। আমাদের ফিল্টারটাই হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের 71। আমরা যখনই 71 থেকে বিচ্যুত হয়ে যাব, আমরা 71-এর চেতনা থেকে আমরা যখনই সরে যাব, তখনই কিন্তু আমরা পরাজিত হব।
আমরা তখনই কিন্তু আমাদের বিপদটা ঘটবে। এবং 5 আগস্ট কিন্তু এই ৭১-এর চেতনা থেকে সরে যাওয়ার কারণেই কিন্তু এই 5 আগস্ট হয়েছে। এই ৭১-এর চেতনা থেকে সরে যাওয়ার কারণে কিন্তু এই মোল্লারা, এই মৌলবাদীরা কিন্তু মাথায় উঠেছিল। এই মোল্লা তোষণের কারণে কিন্তু 5 আগস্ট ঘটাইতে তারা সাহস পাইছে, আদারওয়াইজ তারা কিন্তু এতটা সাহস করতে পারতো না। এবং এই বাংলাদেশ, 5 আগস্ট পরবর্তী বাংলাদেশের মানুষ এটা হাড়ে হাড়ে টের পাইতেছে, সেটা আওয়ামী লীগ টের পাইতেছে, সেটা মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি সেটা টের পাইতেছে। আমাদেরকে সেই ৭১-এ আবার ফিরে যেতে হবে, সেই বাঁশের লাঠি তৈয়ার করো, বাংলাদেশ স্বাধীন করো। তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, তোমার নেতা আমার নেতা শেখ মুজিব, শেখ মুজিব, শেখ মুজিবের পথ ধরো, বাংলাদেশ স্বাধীন করো। আমাদেরকে সেই ৭১-এই আবার ফিরে যেতে হবে এবং আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি, আমরা আবার সেই সশস্ত্র সংগ্রামের মাধ্যমে আমরা আমাদের সেই বেদখল হওয়া বাংলাদেশ আমরা উদ্ধার করব এবং সেই বেদখল হওয়া বাংলাদেশের নেতৃত্ব আবারও দেবে বাংলাদেশ আওয়ামী লীগ। এবং আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি, আমরা সেই বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে থাকব, আমরা সেই জয় বাংলা স্লোগান দেব। আমরা এই দখলদার ইউনূস বাহিনী যারা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে ক্ষমতা দখল করেছে এবং দিনের পর দিন এক একটা নাটক, ফারুকীর লিখে দেখে এক একটা নাটক গণপিটুনি বাহিনীর মাধ্যমে, হাসনাত বাহিনীর মাধ্যমে, পেটুয়া বাহিনীর মাধ্যমে, মব বাহিনীর মাধ্যমে মঞ্চস্থ করতেছে, আমরা সেই বেদখল হওয়া জঙ্গি ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশকে আমরা আবার উদ্ধার করব। এবং যারা আওয়ামী লীগ নিষিদ্ধ করার দুঃসাহস করেছে, যারা মুক্তিযুদ্ধের পক্ষে, যারা মুক্তিযুদ্ধের নেতৃত্বদানকারী দলকে নিষিদ্ধ করার দুঃসাহস করেছে, আমরা তাদেরকে বিচারের আওতায় আনব। এবং 5 আগস্ট পরবর্তী আমরা যে বর্তমানে যে আমাদের প্রথম স্বাধীনতা ছিল পাকিস্তান থেকে আলাদা হওয়া, এবং আমরা এই 10 মে গতকাল তারা আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে, আমরা সেটাকে ঘোষণা করেছি আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধ। এবং সেই দ্বিতীয় মুক্তিযুদ্ধের আমাদের প্রধান উদ্দেশ্য হবে পাকিস্তানের যে প্রেতাত্মা আছে, যে ইউনূস বাহিনী, যে দখলদার বাহিনী, যে পাকিস্তানের প্রেতাত্মা, পাকিস্তানের যে ফেলে যাওয়া বীজ, সেই বীজগুলা গাছ হয়েছে, মহীরুহে পরিণত হয়েছে, তাদের থেকে আমরা এই বাংলাদেশকে উদ্ধার করব এবং তাদেরকে বিচারের মুখোমুখি দাঁড় করব।